এই হচ্ছে Bangladesh ব্যাংকের টাকার বাক্স সব না? ও মাই গড, এত এত টাকা, কোটি কোটি টাকা।
এইগুলা ভইরা টাকা আসছে সব, এইগুলা ভইরা সব টাকা আসছে, আরো আসতেছে ওই যে গাড়িগুলো।
হ্যাঁ, এই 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 গাড়িগুলো দিয়ে নিয়ে আসে না,
এই যে এদিকে আরো গাড়ি আছে, ওইগুলা থেকে বের করবো। ওই যে সিকিউরেক্সের গাড়ি,
এই সবগুলোতে টাকা ভর্তি, সব টাকার
টাকাই টাকা, টাকার খেলা।
Bangladesh ব্যাংকের সব টাকার খেলা।
বাপের নাম বাপের নাম, হ্যাঁ বাপের নাম শুরু করেছে। হ্যাঁ, এই বাপের বাড়ি বললাম না সুন্দরবনে থাকতেছে, এই সুন্দরবনে ডাকে দিয়েছে, সুন্দরবন নেবে না, ডাকে দিয়েছে।
ডাকে দিয়ে
এই হচ্ছে Bangladesh ব্যাংকের
ওই তো এই ডাকে দিয়ে চিঠি দিয়েছে।
অফিস, Bangladesh Bank,
দুইটা নোট দুইজনের দিয়ে দেবো।
তা হ্যাঁ তো করতে হয় জানো
সব টাকা, নতুন টাকা।
বোনাস
ওই তো সুদ না ইন্টারেস্ট।
এই ঈদের সময় দেয় নাই।
নামাজ পড়ে যাবেন না? নামাজ তো আমরাও পড়তে পারি, আমরাও তো সবাই।
কোন সমস্যা নাই, কথা কোন, এরপরে বয়স ওভার দেবো। জুম করলে আসে না, তাই না?
না শোনো,
এগুলো এগুলো যে খুলছে এটা দেখাইতে পারলে ভালো হতো।
হ্যাঁ
লই যাই বাসায়, বুঝলি?
এই শার্ট নিয়ে একটা ভিজিয়ে দিয়েছি।
নিয়ে একটা বাড়ি লইতে নিয়ে
সময়
দেখি দিয়ে সরকার ব্যাগ লই যাই।
ওই একটা বাড়ি দিয়ে ধুতে হবে, নাহলে হবে না। কোন ভাই ঈদের পরে আইয়া
জুতা আমাকে সবসময়
ভদ্র
ওই
কি পান্ডা মুই যাবো সাভার দেখলাম ওয়াকার একটা শোরুম আছে, এটা যাবো।
সেলসম্যান হওয়ার কি
তুই কেন না
পানি নাই তো?
ও বাড়ি গেছে
কি আছে এ বেটা, তুই এই জুতো ফায়দা হতে পারে বল। পাওয়া কেন সাইতে ধরে মনে হচ্ছে সেই 43 ও 2-3 দিন আমি কয়দিন ধরে পরি
আরে 2-3 দিন পানি দিই, পানি দিয়ে।
ও পানি দিনে যদি এর জন্য হইতে পারে না, এর জন্য হইতে পারে পানি এখন পানি লাগাই নাই আর কি।
আরে পানি দিয়ে ভিজে দিবেন। ওই তো আমি জুতোটা ক্যান্সেল করে।